Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই বলতেছেন ভাই আপনাদের ল্যাপটপের দোকানটা কোথায়, ল্যাপটপ এবং ক্রোমবুক কেনার জন্য আমাদের দোকানে আসতে যাচ্ছেন। সো গাইজ, আমাদের দোকানটা এখন চেনাবো যে কিভাবে আমাদের দোকানে এসে আপনারা ল্যাপটপ এবং ক্রোমবুক কিনবেন। সো গাইজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে টাইম স্কোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে টাইম স্কোয়ার। আর আমার এই পাশে হচ্ছে সুঙ্গায়ং, ঠিক আছে, আপনারা অনেকেই চিনেন সুঙ্গায়ং। আর তার অপোজিটেই হচ্ছে প্লাজা লয়েড, ঠিক আছে, লয়েড প্লাজা। সো গাইজ, আমাদের মার্কেট হচ্ছে এইটা। সো আমরা ডাইরেক্ট আমাদের মার্কেটে ঢুকে যাবো। আসো, আমরা সোজা চলে আসি। তো তো এইখান দিয়ে হচ্ছে আমাদের মার্কেটের লিফটে চলে যাবেন, তুমি সোজা চলে যাও। তো এইটাই হচ্ছে আমাদের মার্কেটের প্রবেশের মেইন মেইন গেট। এবং আমরা হচ্ছে আমাদের যে শপ ছিল হচ্ছে প্লাজা এমবি সাততলাতে, আমরা এখন পাঁচতলাতে শিফট হয়েছি। সেই নতুন অফিসটা এবং নতুন শপটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো। গাইজ, অনেকেই আমাদের শপটা ঠিকমতো চিনেন না। এটা হচ্ছে সুঙ্গায়ংয়ের জায়ান্টের গেট, ঠিক আছে, এটা হচ্ছে সুঙ্গায়ং জায়ান্টের গেট। জায়ান্টের গেটের অপোজিটেই হচ্ছে এইটা, জায়ান্টের গেটের অপোজিটেই হচ্ছে আমাদের প্লাজা এমবির গেট, ঠিক আছে, প্লাজা এমবির গেট। সো গাইজ, এই গেটটা দিয়েই হচ্ছে আপনারা প্রবেশ করবেন। এই গেটটা দিয়ে প্রবেশ করবেন এবং ভিতরে প্রবেশ করার পরেই আপনারা লিফট পেয়ে যাবেন। লিফট পেয়ে গেলে আপনারা সোজা পাঁচতলাতে চলে যাবেন। আগে হচ্ছে আমাদের অফিস ছিল সাততলাতে, এখন আমরা পাঁচতলাতে শিফট হয়েছি। সো গাইজ, এখানে আসার পরে এখানে লিফটের বাটনে প্রেস করবেন। আমরা কিছুক্ষণ লিফটের জন্য অপেক্ষা করব। ওকে, অলরাইট, আমাদের লিফটটা চলে আসছে, আমরা লিফটের ভিতরে প্রবেশ করব। সো তুমি এ পাশে চলে আসো। লিফটের ভিতরে প্রবেশ করার পরে আপনারা পাঁচে প্রেস করবেন, ঠিক আছে, five floor. So alright guys, আমরা অলরেডি পাঁচতলাতে চলে আসছি। সো পাঁচতলাতে চলে আসছি। আমরা পাঁচতলাতে আসার পরে লিফট থেকে বের হব। বের হয়ে লিফট লিফটের থেকে বের হয়ে আমরা বামে মোড় নিব। বামে যে ডানি যে রাস্তাটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে মানে সোজা চলে গেলেই একেবারে লাস্ট অফিস, মানে পাঁচতলাতে তেইশ নাম্বার হচ্ছে আমাদের অফিস। পাঁচতলাতে তেইশ নাম্বার মানে ফাইভ টু থ্রি হচ্ছে আমাদের অফিস নাম্বার। আমি অফিস নাম্বারটা আপনাদের দেখাই দিব। সো আপনারা একটু সামনে চলে আসবেন, ভেরি ইজি চেনা। এই এই নাম্বারটা দেখাই দাও, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অফিস নাম্বার, মানে ফাইভ টু থ্রি, ঠিক আছে, ফাইভ টু থ্রি, দেখেন ফাইভ টু থ্রি মানে পাঁচতলা তেইশ নাম্বার। সো এটাই হচ্ছে আমাদের অফিসের মেইন গেট। মেইন গেটে এসে এখানে আপনারা কলিং বেলে প্রেস করবেন অথবা এখানে নক করলে তো এখান থেকে খুলে দেবে। সো আমরা ভিতরে প্রবেশ করি, ঠিক আছে। সো অলরাইট গাইজ, আমরা অলরেডি আমাদের অফিসের ভিতরে প্রবেশ করছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে আমাদের অফিসে আসবেন বা কিভাবে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ এবং ক্রোমবুক সুলভ মূল্যে রিটেল এবং হোলসেলে ক্রয় করতে পারবেন। সো গাইজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। কারো যদি বুঝতে কষ্ট হয়, তারপরেও যদি জানতে কষ্ট হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের কারেন্ট লোকেশন দিয়ে দেবো। সো গাইজ, আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you very much, আল্লাহ হাফেজ। আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে পাঁচতলা তেইশ নম্বর অফিস। Thank you.